বারে বারে দাসপুরে চুরির ঘটনা বেড়েই চলেছে। বারে বারে চুরির ঘটনায় নাজেহাল দাসপুরের মানুষজন। চুরির ঘটনা ঘটল দাসপুরের থানার কলোড়া গ্রামে। সৌগত সামন্ত জাকির হোসেনের বাড়িতেই চুরির ঘটনা ঘটে। সৌগত সামন্তের বাড়িতে কেউ ছিল না, সেই সময়ই চুরির ঘটনা ঘটে। শুক্রবার সকাল হতেই এলাকার মানুষ বুঝতে পারে যে ঘটনার খবর দেওয়া হয় পরিবারের পরিজনকে। অন্যদিকে জাকির হোসেনের বাড়িতেও চুরির ঘটনা সামনে আসে। ঘটনাস্থলে পৌঁছয় দাসপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে, এমনটাই জানা যাচ্ছে।
দিয়েছে জগতলা হ্যান্ডেলটা। আমার হুইলেজ পাচ্ছি না।
ঘরের গেটের কাছে গাড়ি রেখেও যদি এরকম হয়, তা দূরে রেখে এলে কি হতো?
তাহলে বলো কোথায় রাখবে? তাহলে ঢুকিয়ে দেবো ভেতরে। মানুষ কি
সেইটাই তো।
তার সময় ওই 8:45টায় আমি ঢুকছি, তখন ওই এরই মাঝে।
মানে অনেক অনেকক্ষণ দিয়ে অপারেশন চলছিল,
আমি এই যে 10:30, 10:45টায় যে আওয়াজটা পেয়েছি, ওই তখন থেকে ওরা স্টার্টিং হয়ে গেছে।
অনেকক্ষণই চলছিল অপারেশন। তা আওয়াজ পেয়েছে একটু বলো, ফোন করো অন্তত।
কি বলবো, বলি নারকেল গাছের ডাঁটা পড়তে পারে, এবার সেইটাই।
হোক হোক না, আমিও তাকে বলছি যে কি হয়েছে, আওয়াজ হচ্ছে, তা উঠো একটু, উঠে ফোনটা অন্তত করো, বেরোতে হবে না যে তখন উঠো।
ওই হচ্ছে কথা। আমি আমাদের বউ সে।
এই যে কি রাত্রিবেলা চোরের উৎপাত, চোর ঢুকেছিল এই বাড়িটায়, ইয়ে হয়েছে, আলমারি ফালমারি উল্টে পাল্টে কী সব নিয়েছে, আমারও গাড়ির ক্ষতি করেছে।
এখানে কটা বাড়িতে চুরি হয়েছে?
এখানে একটা বাড়িতেই হয়েছে।
তার সাথে গাড়িটা
হ্যাঁ, তার সাথে গাড়ির কিছু জিনিস নিয়ে এ করেছে আর কি। আমার গাড়ির ড্যাশবোর্ডও ভেঙেছে।
কখন হয়েছে? কখন হয়েছে?
ও রাত্রিরে, মাঝ রাত্রিরে চোরেদের তো উৎপাত মাঝরাতে।
কে বা কে বা কে বা কারা কোনো জানা যায়নি?
না না না,
এই বিষয়ে পুলিশ কোনো জানানো হয়েছে দাসপুর থানায়?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দাসপুর এসেছিলো, ইনকোয়ারি করে গেছে তারা সব।
আপনার নাম?
আমার নাম তপন মাইতি।
জাকির শেখ, বীরভূমে বাড়ি। আমি এখানে লেবার মিস্ত্রি নিয়ে কাজ করি। আমি সকালবেলায় সব মিস্ত্রি সব ছেড়ে দিয়ে আমি কাজের সাইডে চলে গেছি, তালা চাবি মেরে দিয়ে। মেরে আমি ঘুরে এসে দেখি বাজার করতে যাবো, ব্যাগটা আনতে এসেছি। এসে দেখি আমার তালা ভাঙা, সব আলমারির চাবি টাবি সব ভেঙে নিচ্ছে। ভেঙে টাকা ছিল আমার 50,000, সেটা সব নেই, সব নিয়ে পালিয়ে গেছে।